আর আমার পক্ষে এটা দেখে রাখছি, আমরা তোমাকে কিন্তু সম্পূর্ণ ফ্যাক্টরি দেখিয়ে দিচ্ছি, প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, প্রোডাক্ট সাম দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে কিন্তু একদম জেনুইন প্রোডাক্ট আর সমস্ত সার্ভিস এখান থেকে তোমরা পেয়ে যাবে সারা।
হ্যাঁ, পুরো আমরা এখানে বহুত রকমের সাইজ আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছেন, তো আগের ভিডিওতে দেখিয়েছি, আবার আমরা তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর, আমাদের কিন্তু আবার একটা সুন্দর ডিজাইন থাকছে, এটা একটা পেপার আছে, যাই হোক, কিন্তু যাতে দেখতে সুন্দর লাগে তার ব্যবস্থা কিন্তু করছে, কিন্তু ঠিক আছে।
হ্যাঁ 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 আমরা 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 পার্টিকে যেরকম যা যা বলে আমরা সেরকম বানিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবেন একদম ভালো মতন করে বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, তারা আমাদের হাতে কন্ট্যাক্ট করুক, আমরা তাদের বাচ্চা নিয়ে নেবো, ডিম দেবো।
আচ্ছা আচ্ছা, বাহ।
এটা ডিম থেকে বাচ্চা ফোটানো incubator মেশিন, এটা আপনার অটোমেটিক মেশিন 3000-এ।
আচ্ছা
এটা হাঁস মুরগির দুটো ডিমে বসানো হবে, মুরগি।
আচ্ছা, হাঁস এবং মুরগি। আচ্ছা, পায়রা হবে না?
হ্যাঁ, পায়রার ডিমও হবে।
পায়রার ডিম হবে, মানে যে কোনো ধরনের।
হ্যাঁ, ডিম হলে হবে, ডিমে ভরণ থাকলে বাচ্চা আসবে।
আচ্ছা, হবে না আপনাদের।
220 ভোল্টে চলবে, এমনি আলাদা করে যে ইলেকট্রিক লাগাতে হবে কি কি ওসব কোনোই না, বাড়ির ইলেকট্রিকেই চলবে।
আচ্ছা, তো বুঝতে পারছেন এমন কিছু কিন্তু আলাদাভাবে কোনো কিছু ব্যাপার নেই। এখানে দেখতে পাচ্ছ তোমরা কি কি লাগানো আছে, আমরা একটু আবার দেখে নিই। এটা মেশিন এর দাম কিরকম কি পড়বে, এটা কি আমরা ফোন করলে জানতে পারবো নাকি আপনি বলে দেবেন?
না, দাম বলতে পারবে, ক্যাপাসিটি অনুযায়ী দাম হয়, সবাই দিয়ে না, কিন্তু আমরা দিই
আচ্ছা, অন্য অন্য কোম্পানি দেয় না।
না, অন্য অন্য কোম্পানি দেয়।
দাদা কেমন আছো বলো?
হ্যাঁ নমস্কার দাদা, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, তো আজকে আমরা কি দেখবো আরেকবার করে বলে দিতে হবে, কারণ অনেক নতুন অডিয়েন্স আছে যারা এই ভিডিওটা দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সবার আগে দেখবো আমরা কি দেখছি, একটু আমরা আগে জেনে নিই।
এটা ডিম থেকে বাচ্চা ফোটানো incubator মেশিন, এটা আপনার অটোমেটিক মেশিন 3000-এ।
আচ্ছা
এখানে বহুত রকমের সাইজ আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছেন, তো আগের ভিডিওতে দেখিয়েছি, আবার আমরা তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর।
এটা হাঁস মুরগির দুটো ডিমে বসানো হবে, মুরগি।
আচ্ছা, হাঁস এবং মুরগি। আচ্ছা, পায়রা হবে না?
হ্যাঁ, পায়রার ডিমও হবে।
পায়রার ডিম হবে, মানে যে কোনো ধরনের।
হ্যাঁ, ডিম হলে হবে, ডিমে ভরণ থাকলে বাচ্চা আসবে,
আচ্ছা, মানে যে কোনো ধরনের ডিম হতে পারে, সাপের ডিমও হতে পারে।
যে কোনো ডিম ধরনের বাচ্চা হবে। হ্যাঁ, সাপের ডিমের যদি ভরণ হয় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ। তো তোমরা চাইলে কিন্তু এখানে সাপও কিন্তু প্রোডাকশন তৈরি করতে পারো, যে কোনো, হ্যাঁ যে কোনো কিছু প্রোডাকশন করতে পারো।
এই সাপকে প্রোটেকশন করবে দাদা। হ্যাঁ,
তো সঙ্গে থাকা ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। আর সবার আগে জানবো যে এই যে মেশিনটা আপনারাই তো ম্যানুফ্যাকচারিং করছেন, আর তোমরা কিন্তু ব্যাক স্ক্রিনে দেখতেই পাচ্ছ ম্যানুফ্যাকচারিংটা যে হচ্ছে।
আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এখানে দাদা আপনার 100 থেকে 10,000 ক্যাপাসিটি পর্যন্ত আমরা মেশিন বানাই, 100 থেকে 10,000, যেরকম সাইজ পার্টি পাবে সেরকম আমরা বানিয়ে দেবো।
100 থেকে 10,000 যেমন সাইজ চাইবো তেমন পাবো। আচ্ছা আচ্ছা, এটা ইলেকট্রিসিটি
এই ইলেকট্রিসিটি খুবই কম আসে, এ মাসে আপনার 1,500 থেকে 2,000 টাকা ইলেকট্রিসিটি আসে একটা 3000-এর মেশিনের ক্ষেত্রে।
মাসে? আচ্ছা, মানে প্রোডাকশন বেড়ে যাবে আর সামান্য কিছু ইলেকট্রিসিটি কেয়ার করতে হবে, যার
হ্যাঁ হ্যাঁ, সামান্য ইলেকট্রিসিটি হবে, বাড়ির ইলেকট্রিকে আপনার চলবে 200, হ্যাঁ 220 ভোল্টে চলবে।
মানে বাড়ির যে ইলেকট্রিক কোনো এ করতে হবে না আপনাদের।
এমনি আলাদা করে যে ইলেকট্রিক লাগাতে হবে কি কি ওসব কোনোই না, বাড়ির ইলেকট্রিকেই চলবে।
আচ্ছা, তো বুঝতে পারছেন এমন কিছু কিন্তু আলাদাভাবে কোনো কিছু ব্যাপার নেই। এখানে দেখতে পাচ্ছ তোমরা কি কি লাগানো আছে, আমরা একটু আবার দেখে নিই কি কি লাগানো আছে, আমরা একটু দেখে নিই।
এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু রয়েছে একখানা ফ্যান রয়েছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এটা দাদা আছে না দিদি আছে জানি না, উষা আছে না বাজাজ আছে আমি জানি না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইয়ে রয়েছে, কানেকশন করা রয়েছে, এগুলো থেকে হিট প্রোভাইড হবে।
কানেকশন করা আছে,
তার সাথে সাথে কি হিটার থাকবে নাকি?
মোটর আছে। হ্যাঁ, এটা থাকবে, এটা তো থাকবে।
আচ্ছা, এখানে মোটরও থাকবে।
হ্যাঁ, মোটর নাহলে মোটর আপনার অটোমেটিক এটাই করবে।
আচ্ছা, এখানে মোটর থাকবে। মোটরে কিন্তু তোমাদের পুরো ব্যাপারটা হয়তো তোমরা আর একটা ভিডিওতে মানে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ মোটর। আর এখানে কি সাইকেলের চেন আছে নাকি?
হ্যাঁ, এখানে চেন দেওয়া আছে মোটরটাকে এই করার জন্য, কলিং করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, মোটরটাকে রোলিং করবো অল টাইম। এটা কি মানে এনি how এটা এরকম এরকম করবে নাকি?
না, অল টাইম না, এটা দেখুন আমরা সেটিং করে দেবো, মানে সেটিং এর অনুযায়ী করবে।
আচ্ছা
এটা যখন দরকার হবে তখন অটোমেটিক চলবে।
আচ্ছা, বাহ বাহ বাহ।
এখানে আমাদের কন্ট্রোলার মেশিন থাকবে, এখানে কন্ট্রোলার মেশিনে আমরা সেটিং করে দেবো, ওটা অটোমেটিকলি চলবে যখন দরকার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কন্ট্রোলারটার কাজ কি থাকে?
এই কন্ট্রোলারটা তো মেশিনটাকে ই করাবে, ম্যানেজমেন্ট করবে।
ম্যানেজমেন্ট করবে, লাইট, পাখা, হিটার এবং এই মেশিনটা রোলিংটা ম্যানেজমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে কন্ট্রোলারটাই করবে।
আচ্ছা, এইটা সাইজ কি আছে? এটা করতে গেলে কতটা কি জায়গা লাগতে পারে?
এটা আপনার একটা 8 বাই 10 ঘর থাকলে এমআর।
8-10 একটা ঘর থাকলে এনাফ, তাই তো? আচ্ছা, এটা কি যে কেউ করতে পারে?
হ্যাঁ, এটা যে কোনো করতে পারবে, বাড়ির মহিলারা, হ্যাঁ, যে কোনো লোক করতে পারবে।
আচ্ছা, যে কেউ মানে যে ভিডিওটা দেখছে সেও করতে পারবে চাইলে।
এটা তো কোনো কাজ নাই, কাজ তো কারেন্টে করবে, যা কাজ কারেন্টে করবে।
আচ্ছা
এটা আপনার শুধু ম্যানুয়াল নিলে, ম্যানুয়াল মেশিন আপনার দুই রকম হয়।
আচ্ছা, আর যাদের ফার্ম আছে তাদের জন্য তো বেস্ট।
হ্যাঁ, তাদের জন্য তো বাস।
আচ্ছা, বেশিরভাগ হচ্ছে যাদের ফার্ম আছে তারা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই নিজেদেরকে আরো উন্নত আপডেট করার জন্য এটাকে ব্যবহার করতে পারো। আর যারা মনে করছো গ্রামে রয়েছি আমাদের কোনো অসুবিধা নেই, এরকম একটা ব্যবসা শুরু করে যাবে, তাদের জন্য কিন্তু বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এবারে গ্রামে যাদের আছে তারা হয়তো অনেকে বাচ্চা নিয়ে চিন্তা করে যে আমরা হয়তো মেশিন নিলাম একটা 3000-এ বাচ্চাকে নেবে, সেক্ষেত্রে বাচ্চা আমরা নিয়ে নেবো, ডিম আমরা দেবো। যতদিন আমাদের হাতে ব্যবসা করবে বাচ্চা আমরা নেবো, ডিম আমরা দেবো, কোনো কানেকশনে করা নাই।
আচ্ছা, আচ্ছা, এটা যে কেউ করতে পারবে, কোনো খাটনির সেরকম কোনো কাজ নেই।
মার্কেটে হ্যাঁ, যে কোনো করতে পারে, বাড়ির মহিলারা, না না না, বাড়ির মহিলারা এমন কি অক্ষম মানুষ এবং যারা চাকরি করছে তারাও করতে পারে পার্ট টাইম হিসাবে।
আচ্ছা
পার্ট টাইম হিসাবে হয়তো কেউ চাকরি করছে তাও করতে পারে, কারণ এতে তো কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা
শুধু এটা একবার দিনে খুলে এখানে একটা জলের পাত্র থাকবে, সেই পাত্রটাকে জল আছে কিনা সেটা একবার দেখে নেওয়ার কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ব্যাপারটা তারপরে তো ফোন করলে জানাই যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর বাদ বাকি তো আমরা এখানে ডিটেলস জানিয়ে দেবো যে আমাদের কাছে আসবে মেশিন, হয়তো নিয়ে ব্যবসা করার ইচ্ছা।
হ্যাঁ, আর এটা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু অনেক কিছু রয়েছে। হ্যাঁ, এখানে একটু আমরা দেখবো। আর এইগুলোর কাজ কি আছে?
এটার কাজ আপনার তো আপনার এখানে ডিম থাকবে, এটা ম্যানুয়ালে ডিম, হ্যাঁ ডিম থাকবে, এই ডিম থেকে বাচ্চা এটাই থাকবে, এটা থাকবে, এটা ডিম থাকবে ম্যানুয়ালে।
আচ্ছা, ডিম, এটার মধ্যে ডিম থাকবে আর কি, আর ফেটে ফেটে যাবে না, তাই তো? আচ্ছা, বাচ্চা এটাই থাকবে। বাহ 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 বাহ। আর এটাতে ডিম থাকবে। আচ্ছা, এইগুলো ভেঙে গেলে আমরা প্রোডাকশন পেয়ে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা দিয়ে দেবো, ওর জন্য তো গ্যারান্টি।
আচ্ছা, ভেঙে গেলে আমরা পেয়ে যাবো। আচ্ছা, মেশিনের ওয়ারেন্টি কি আছে?
একটা আমাদের মেশিনে আপনার 3 বছর গ্যারান্টি থাকে, 4 বছর ওয়ারেন্টি থাকে।
বাবা, 4 বছরের ওয়ারেন্টি, মানে 3 বছরের পরে 4 বছর নাকি 3 বছর 4 বছর, টোটাল 4 বছর, টোটাল 7 বছরের গ্যারান্টি, 7 বছরের গ্যারান্টি বাবা।
4 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ, টোটালে 7 বছর, টোটালে 7 বছর, 3 বছর ওয়ারেন্টি, 4 বছর গ্যারান্টি, 7 বছর।
আচ্ছা, 7 বছরের গ্যারান্টি। আর তোমরা কিন্তু ফোন নাম্বার এখানে দেখতে পাচ্ছ, আর তার সাথে সাথে কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে এবং নিচে তোমরা কিন্তু এখানে নাম্বারটা দেখতে পাচ্ছ। আচ্ছা, তো তারপরে আমরা একটুখানি ম্যানুফ্যাকচারিং হচ্ছে, আমরা একটুখানি দেখে নিই
এই তো দাদা ম্যানুফ্যাকচারিং সিস্টেম।
ভাইরা কাজ করছে, তো কিভাবে এখানে কাটিং করা হচ্ছে আপনাদেরকে দেখায়। এটা মেশিন এর দাম কিরকম কি পড়বে, এটা কি আমরা ফোন করলে জানতে পারবো নাকি আপনি বলে দেবেন?
না, দাম বলতে পারবে, ক্যাপাসিটি অনুযায়ী দাম হয়।
আচ্ছা
এটা আপনার কেউ যদি 100 মেশিনের ক্যাপাসিটি নিতে চায় হয়তো 3000 পড়বে, কেউ যদি 3000 ক্যাপাসিটি নিতে চায় অটোমেটিক 80,000, ম্যানুয়াল নিলে 60,000। এই 5000 কেউ যদি অটোমেটিক নেওয়া বলে সেক্ষেত্রে আপনার 1,20,000 পড়বে, ম্যানুয়াল নিলে 80,000 পড়বে।
আচ্ছা, এগুলো নানান রকম দাম আছে।
ওটা সাইজ অনুযায়ী দাম হয়, বাদ বাকিটা আমরা ফোনে জানি।
এবারে বাদ বাকিটা আপনারা ফোন করবেন। আর ভিডিও দেখে যারা আসবে, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যারা আসবে তাদের জন্য
হ্যাঁ, আপনার ভিডিও যারা দেখে যারা আসবে তাদের জন্য আমরা একটা গিফট রাখবো।
একদম এটা একটু কিন্তু করে দেবেন, তাদের কিন্তু আমাকে সবাই ফোন করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না সে অবশ্যই আসে, আমরা একটা গিফট রাখবো।
আর হচ্ছে আমি আর আমার পক্ষে যেটা দেখে রাখছি, আমরা তোমাকে কিন্তু সম্পূর্ণ ফ্যাক্টরি দেখিয়ে দিচ্ছি, প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, প্রোডাক্ট সাম দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে কিন্তু একদম জেনুইন প্রোডাক্ট আর সমস্ত সার্ভিস এখান থেকে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, পুরো আমরা সার্ভিস।
7 বছরের সার্ভিস, 7 বছরের কিন্তু সার্ভিস থাকছে, আর কিন্তু নানান রকম সাপোর্টও থাকছে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা আসতে পারো, দেখতে পারো, ব্যবসা করতে পারো এবং অবভিয়াসলি বেনিফিট করার জন্য প্রত্যেকে ব্যবসা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে করতে হবে।
আচ্ছা, এখানে আমরা দেখছিলাম, এখানে আমরা দেখুন অন্যরকম এখানে ইয়েটা রয়েছে, হ্যান্ডেলটা। তো এইটা কি ব্যাপার আছে? এটা তো আমাদের প্লাইউড আছে, ওয়াটারপ্রুফ প্লাইউড।
এটা হিট ধরার জন্য আপনার এই করা আছে, সানরাইজার মারা আছে, এই অ্যালুমিনিয়াম মারা আছে।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এগুলো চলবে তো, কোনোদিন পর জং ধরবে না?
হ্যাঁ, এটা মানে এটা কারেন্ট চলে গেলে এটা 7 থেকে 8 ঘন্টা হিটটা ধরে রাখবে।
কি
এটা সবাই দিয়ে থাকে না, এটা সবাই দিয়ে না, কিন্তু আমরা দিই
7-8 ঘন্টা? আচ্ছা, অন্য অন্য কোম্পানি দেয় না, তাই কিন্তু বলে দিচ্ছে।
না, অন্য অন্য কোম্পানি দেয় না। হয়তো অনেকে টিনের দেয়, এটা আমাদের পুরো ইট দেওয়া আছে, অ্যালুমিনিয়ামের দেওয়া আছে,
আচ্ছা, এটা কি আছে? অ্যালুমিনিয়াম। এটা জং ধরবে না তো?
জং ধরবে না।
অ্যালুমিনিয়াম যখন আছে তাহলে জং ধরবে, অ্যালুমিনিয়াম যখন আছে তাহলে জং ধরবে না, তাই তো?
না না, জং ধরার কোনো ই নাই।
আচ্ছা, আর এই যে প্লাইউডটা যে রয়েছে, প্লাইউডটা কি কোয়ালিটির প্লাইউড আছে?
এটা আমাদের ওয়াটার প্রুফ আছে, ওয়াটার প্রুফ আছে।
ওয়াটারপ্রুফ প্লাইউড আছে, তার উপরে কিন্তু আমরা সানমাইকা দিয়ে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে কিন্তু আবার একটা সুন্দর ডিজাইন থাকছে, এটা একটা পেপার আছে, যাই হোক, কিন্তু যাতে দেখতে সুন্দর লাগে তার ব্যবস্থা কিন্তু করছে, তুমি ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা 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 পার্টিকে যেরকম যা যা বলে আমরা সেরকম বানিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবেন একদম ভালো মতন করে বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোম্পানির নাম হচ্ছে দাদা একে হ্যাচারি এন্ড incubator.
আচ্ছা, আর এই হচ্ছে কোম্পানির নাম আছে, তোমরা ফোন করে বলবে, তোমরা অবশ্যই সমস্ত জানতে পারবে।
হ্যাঁ,
আর ফোন করার সময়টা কি আছে,
আমাদের অনেক এনি টাইম ফোন করতে পারে, এনি টাইম।
এনি টাইম ফোন করতে পারো, অফিস আওয়ার্সে যখনই হোক, সকাল 10টা থেকে রাত 5টার মধ্যে ফোন করুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো রবিবার কি খোলা থাকে?
না, আমাদের প্রতিদিন খোলা, প্রতিদিন খোলা।
প্রতিদিন খোলা থাকে। কোনো এখানে আসতে গেলে আমরা কি করবো?
আপনার কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসে, শিয়ালদা থেকে ট্রেন ধরে লালগোলা ট্রেন ধরতে হবে।
হ্যাঁ,
লালগোলা ট্রেন ধরে রেজিনগর স্টেশনে নামলে আমরা তাকে গাইড করে নেবো। এবং দক্ষিণবঙ্গ থেকে কেউ যদি আসে, কলকাতা নাগাদ বাস ধরে রেজিনগর বাস স্ট্যান্ডে নামলে হবে।
আচ্ছা,
এবার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করবেন, অসুবিধা হলে আমরা গাইড করে নেবো।
পুরো গাইড করে দেবো। আর তার সাথে সাথে গুগল ম্যাপ লোকেশন কিন্তু Vromon engine ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে থাকে, তোমরা কিন্তু অবশ্যই গুগল ম্যাপ লোকেশনটা দেখে নেবে, তাহলে তোমাদের খুব ভালো একটা আইডিয়া হয়ে যাবে। আর এবারে আমরা তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে এইরকম মেশিনটা অনেকেই বিক্রি করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকে ব্যবসা করছে।
আচ্ছা, ধরুন কেউ কিনেছে এরকম একটা মেশিন, কিনে সে হয়তো ব্যবসাটা চেঞ্জ করতে চাইছে, তাহলে জিনিসটা রয়েছে বা সে কিছু অসুবিধা হচ্ছে তার, তাকে সে সার্ভিস যে কোম্পানি থেকে কিনেছে তারা সার্ভিসটা প্রোভাইড করছে না, সেক্ষেত্রে আপনারা কি কোনো সাহায্য করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই আমরা তাদেরকে কোনো হয়তো কেউ মেশিন নিয়ে কোনো জায়গায় থেকে ফেসে গেছে, তারা আমাদের হাতে যোগাযোগ করুক, আমরা তাদের সাথে ব্যবসা করব, তাদেরকে আমরা বাচ্চা দেবো, বাচ্চা নেবো, ডিম দেবো।
আচ্ছা, মানে আপনারা দেওয়া নেওয়া করবেন, মানে র মেটেরিয়ালটা দিয়েও দিতে পারবেন, আপনারা যেটা প্রোডাকশন হবে সেটা নিয়েও নিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আমরা হেল্প করবো। তাদেরকে আমরা হয়তো কেউ মেশিন নিয়ে বসে আছে, চালাতে পারছে না, তারা আমাদের হাতে কন্ট্যাক্ট করুক, তাদেরকে আমরা হেল্প করবো, ব্যবসা করার চালু করে দেবো তাদের।
পুরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিই। মনে করো তোমাদের কাছে মেশিন আছে, প্রোডাকশন করার মতন কোনো মেটেরিয়াল কোথা থেকে পাবে, মানে বাচ্চা কোথা থেকে পাবে বা ডিম কোথায় দেবে।
হ্যাঁ হ্যাঁ, থেকে পাচ্ছে না, অলিং করা হয়তো, হ্যাঁ হয়তো বেচতে পারছে না, তারা আমাদের হাতে কন্ট্যাক্ট করুক, আমরা তাদের বাচ্চা নিয়ে নেবো, ডিম দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, এটাও একটা কিন্তু খুব ভালো বিষয়।
কারণ আমাদের
তো তোমরা কিন্তু এই বিষয়েও যোগাযোগ করতে পারো, অবশ্যই যোগাযোগ করো। হ্যাঁ, তো গাইজ যতটা পারলাম তোমাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe, R please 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 press the bell icon এরকম ধরনের নোটিফিকেশন ভিডিও উপস্থাপনা পাওয়ার জন্য। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো কারখানা, ফ্যাক্টরি, ওয়্যারহাউস, গোডাউন, দোকান, ল্যান্ড, বিল্ডিং, ফ্ল্যাট, যে কোনো কিছু যদি কেনা বেচা করা থাকে, এমনকি তোমাদের কোনো সার্ভিসও প্রোভাইড করবে, তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারো। আমি চলে যাবো এরকম একটা ভিডিও তোমাদের কাছে। তো thank you for watching, bye.